আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজকে আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক আমার আঙ্কেল, তার সাথে আমরা ঘুরতে আসছি।
হাত বিড়িয়ে গেছে, ধরে রেখেছে লাইট ওর হাত দিলে ও বিড়ি ধরাবে না
ভৈরবা পার হয়ে এখানে ছোট্ট একটা মাঠের ভিতর, না বড় মাঠ, এখানে একটা জমজমাট একটা পরিবেশ। বিকেলবেলা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এখানে মানুষজন আসে। আমরাও প্রতিদিনের ন্যায় একটা ঘোরার শিডিউল করে নিলাম, আজকে এখানে আসলাম। তো আজকে এই জায়গাটা আসার পরে এই বিকেলের যেই পরিবেশটা, এটা অত্যন্ত সুন্দর। কিন্তু আকাশটা যদি রোদ উজ্জ্বল পরিবেশে থাকতো, হয়তোবা এখানে আরো কিছু মানুষজন এখানে
এগুলা খুব খারাপ। যেদিন সিগারেট খাচ্ছি
শব্দটা হবে রৌদ্রোজ্জ্বল।
থাকতো। রৌদ্রোজ্জ্বল যদি থাকতো অবশ্যই এখানে অনেক মানুষজন এখানে সমবেত হতো।
বাড়ির লোক দিকে।
কিন্তু তারপরেও দেখতে পাচ্ছি এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসছে এখানে একটুখানি বিনোদনের সুরে সময় কাটানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার পরিবেশটা অত্যন্ত ভালো। অনেক দূর থেকে কপোত কপোতীরা আসে এখানে সময় কাটানোর জন্য। আমাদের সাথে আসছেন, আপনি কিছু বলেন, কেমন লাগলো এরিয়াটা?
এই জায়গাটা খুব ভালো জায়গা। এই জায়গাটা আমরা আরো আগে একবার এসেছিলাম, তো এসে লোকজন ছিল না, দোকানপাট বন্ধ ছিল। আজকে দোকানপাট খোলা আছে, তা আজকে এসে অনেক আনন্দ লাগছে আমাদের।
বন্ধ ছিল। আপনি যেদিন আসছিলেন সেদিন কি আবহাওয়াটা খারাপ ছিল নাকি?
তা আবহাওয়াটা খারাপ ছিল, একটু বৃষ্টি হওয়া হয়েছিল, ওই জন্য দোকানপাট বন্ধ ছিল, ঠিক আছে।
হ্যাঁ, বৃষ্টি ছিল, এই জন্য দোকানপাট বন্ধ ছিল,
কিন্তু আজকে দোকানপাট খোলা আছে, লোকজনও আসছে।
এই জন্য আজকে অনেকটা ভালো লাগছে। তো নেক্সট শিডিউল অন্য কোথায় ঘুরতে যাওয়া যায় এরকম একটা প্ল্যান করেন দেখি।
এর পরবর্তী আমরা ওই যে চান্দামারি বর্ডার, ডাঙ্গা বর্ডার, ওই বর্ডারে আমরা যাওয়ার ইচ্ছা আছে।
চান্দামারি, ডাঙ্গা বর্ডার।
আমরা এর আগেও গিয়েছি, ওই জায়গাটা অনেক ভালো।
চান্দামারি এখান থেকে কত কত কিলো নেপাল মোড় থেকে?
এখান থেকে নেপাল মোড় থেকে হয়তো 10 কিলো টিলো হয়তো হতে পারে এরকম।
10 কিলো। এটা কোন কোন ইউনিয়নের মধ্যে?
এটা হচ্ছে বাঁশবাড়িয়া ইউনিয়নের মধ্যে।
বাঁশবাড়িয়া ইউনিয়নের মধ্যে। তো আমরা নেক্সট শিডিউল চান্দামারি ট্যুর দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে। এখন যেহেতু আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল শিক্ষক মানুষ, সে সবসময় সময় বের করতে পারেন না, সেহেতু আমরা দেখি এর মধ্যে একটা টাইম ফিক্স করে নেব যেই টাইমে আমরা চান্দামারি বর্ডারে যাইতে পারি। যেহেতু অনেক সুন্দর একটা লোকেশন ওখানে, আমরা চেষ্টা করব ওখানে একটা দিন সময় নিয়ে ওখানে ঘোরার জন্য। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের মন্তব্য করে জানাবেন। আরেকটা কথা হলো, সেটা হলো যে আপনারা যে ধরনের ভিডিও পেতে ভালোবাসেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মনোরঞ্জন বা এরকম দেখার মতো পরিবেশ সবুজ শ্যামল বাংলাদেশের পক্ষ থেকে আমরা সেই ধরনের পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ও 3 মিনিট একদম, আর ভিডিও 3 মিনিটে দেয় না।
কয় মিনিট?